আরেকটা দিলা।
এবং সুপ্রিয় দর্শক, আগামী দিনের খেলা আপনাদের মাঝে প্রচার করে চালিয়ে
আর লাইভ ছাড়া আর কোনো কিছু করেন না?
ওই
দেওয়া হবে।
তাহলে তো আসার কথা।
এবারে আটের কারণে এটা বেশি না, অল্প সময়ের জন্য লাইভ ইউটিউবে এটা চলবে।
সৈকত, ভোট এবং শহর রক্ষণ ভাগ করে মার্কিং রেখেছে, কম মনে যায়নি আলিফ মাশরাফি নাসিম রকি।
মানে পেজ দেখাচ্ছে
আর ইউটিউবে মনে শুনে আসছে নাকি না?
তারা দুটো স্টপার ব্যাগে দুর্গ করেছে, একেবারে লাল লাল কেল্লা ঢাকা। সুপ্রিয় দর্শক, নাকি নারিকেল বাড়িয়া তিতুমিরের বাঁশের কেল্লা, দুটি দল করেছে একেবারে কেল্লা দিয়ে, সেখানে লড়াই হচ্ছে কিন্তু কোনো দলই গোল পাচ্ছে না।
এগুলার হয়ও না বা হয়ও না, খুব প্যারা সমস্যা, খুব কষ্ট হয়। মিলিয়ন না হলে তো মজা লাগে না। না, মিলিয়ন না হলে তো মজা লাগে না।
সুপ্রিয় দর্শক, আগামী দিনের খেলা আপনাদের সামনে তারিখ মাইকে ঘোষিত প্রচারিত করে জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি আপনারা বিশ টাকা বড় মনে না করে, তিরিশ টাকা বড় মনে না করে, বিশ টাকা টিকিট সংগ্রহের মাধ্যমে ফুটবলের বিনোদনকে আপনারা সহযোগিতা করবেন।
একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কুত্তা লেও করে না, একটা ভিডিও দেখো না, ওর ভিডিও মনে করেন যে ছাব্বিশ মিলিয়ন ইয়ে আছে।
ফুটবল যারা করেছে আয়োজন, ফুটবল বাংলাদেশের আপামর জনসাধারণ একটি জনপ্রিয় খেলা। সুতরাং বিশ টাকা তিরিশ টাকা আমরা খরচ করবো ফুটবলের পেছনে। নিজের ফুটবলার যদি হয়, আমার সন্তান যদি ফুটবলার হয়, বাংলাদেশের জাতীয় দলে যদি জায়গা পেয়ে যায়, সুপ্রিয় দর্শক, সেক্ষেত্রে আর সারা বাংলাদেশ যেমন গর্বিত, আমার এলাকা, আমি পিতা, আমি সন্তান হিসেবে কিন্তু তেমনই গর্বিত হব। সুতরাং ফুটবলার তৈরি করব, ক্রিকেটার তৈরি করবো আমার বাংলাদেশ থেকে, যারা আগামী প্রজন্ম, আগামী বাংলাদেশ যারা বিনির্মাণ করবে। পাশাপাশি যার যার ধর্ম, সেই ধর্মের সম্প্রদায়ের প্রতি মূল্যবোধ বজায় রাখবো। অন্যায় জুলুম অত্যাচার নির্যাতন এগুলো নিজেরা না করব এবং অন্যদেরকে বিরত রাখার জন্য আমরা প্রচেষ্টা করব। সুপ্রিয় দর্শক, ধর্মীয় সম্প্রীতি, ধর্মীয় মূল্যবোধ বজায় রাখবো এবং কোরআন সুন্নাহর আলোকে যতটুকু পারবো ইনশাআল্লাহ আমরা মুসলমান যারা, আল্লাহ বিশ্বাসী যারা, অবশ্যই মেনে চলবার প্রচেষ্টা করব। সুপ্রিয় দর্শক, ও দ্রুত খেলা শুরু করবার জন্য গোলরক্ষক এবং এসেছেন দাদা ভাই ফুটবল একাডেমির রিঙ্কু ভাইয়ের অন্যতম প্রিয় গোলরক্ষক, একেবারে তাল গাছ, দুই চারা তাল গাছ, লম্বা টেক গোলরক্ষক তোহা। কোরআনের একটি সূরার নাম তোহা। সুপ্রিয় দর্শক, সে নামকরণে তোহা আজকে গোলরক্ষক দায়িত্ব পালন করছেন দাদা ভাই ফুটবল একাডেমি। সেক্ষেত্রে রেফারি মহোদয় মাঝ মাঠে দেখে নিচ্ছেন অবস্থান পরিচিতি। সেক্ষেত্রে শহীদুল ইসলাম শাহিন বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম সাবেক তারকা এবং বাংলাদেশ জাতীয় দলের অন্যতম প্রিয় তারকা। খেলোয়াড় খেলোয়াড় যদি থাকেন বাইরে দ্রুততার সাথে প্রবেশ করবেন মাঠে।
ফোন দেবো, ফোন দেবো।
খেলোয়াড় যদি থাকেন বাইরে প্রবেশ করবেন মাঠে দ্রুততার সাথে। মোহাম্মদ রিঙ্কু আমার প্রিয় ভাই, দাদাভাই ফুটবল একাডেমির নামকরণ ভূমিকায় অসাধারণ নাম দিয়েছেন, অ্যাট্রাকটিভ নেম, এবং এই যাত্রা মাঠে প্রবেশ করেছেন। দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় সৈকত, ছোট সৈকত মাঠে প্রবেশ করেছেন। সেক্ষেত্রে রেফারি মহোদয় দ্রুততার সাথে কথা বলতে না বলতে আমার মোবাইলে ডিজিটাল সময় অনুযায়ী চারটা বেজে বান্ন মিনিটেই দ্বিতীয়ার্ধের খেলা বাসি পরিচালনা করলেন। এই যাত্রা বলতে কাজ করেছেন দাদাভাই ফুটবল একাডেমি রিঙ্কু ভাই।
কয় টাকা নিয়ে যাও, টাকা নিয়ে যাও।
সেক্ষেত্রে সুপ্রিয় দর্শক ডান প্রান্ত আক্রমণের প্রচেষ্টা এবং
কালকে দিবা? ও আচ্ছা নাও, তাহলে যাও। আমি খেলা দেখতে ঘুরে
অনেকটা দূর থেকে শুট ছিল সেকেন্ড বার পজিশনে, কিন্তু বল চলে গেল পশ্চিম পার্শ্ব রেখার বাইরে।
কালকে নিও নি।
এই যাত্রায় গোলকিক সুপ্রিয় দর্শক সান্তাহার ফুটবল একাডেমির অনুকূলে রিফাত হোসেন টিম ম্যানেজার এবং প্রশিক্ষক, ফুটবল সংগঠক, এবং মোহাম্মদ রিঙ্কু রয়েছেন আমার প্রিয় ভাই ফুটবল সংগঠক, প্রিয় মনের মানুষ, সাদা মনের মানুষ রিঙ্কু সহ। আবার সৈকত বল পেয়ে গেলেন এই যাত্রায়, প্রান্ত বদল করে বাড়িয়ে দিয়েছেন। সেক্ষেত্রে ছোট সৈকত সতীর্থ বরাবর আবার মাইনাস, বল দখলের অনেকটা প্রচেষ্টা, বল পেয়ে গেলেন এই যাত্রায় মুন্না এবং বাড়িয়ে দিয়েছেন আবার মুন্নাকে লক্ষ্য করে কি করবেন তার সোহাগ, আবার মুন্না এবং রয়েছেন পাপ্পু, বাও সেক্ষেত্রে সোহাগ, সোহাগ আবারও পাপ্পু বাড়িয়ে দিয়েছেন হেডের মাধ্যমে নেবার প্রচেষ্টা ছিল এবং আয়রন ম্যান খ্যাত রোটো রোটো ক্লিয়ার করলেন এই যাত্রায় ট্রেনের বিনিময়ে। সুপ্রিয় দর্শক, মাঠে ইতিমধ্যে যারা প্রবেশ করেছেন তাদের কাছে জানিয়ে দিচ্ছি খেলার ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্য অবস্থায় আপনারা জানেন উভয় দলই, এবং সুপ্রিয় দর্শক দলের অবস্থান পরিস্থিতি দ্বিতীয় দ্বিতীয়ার্ধে আকাশি রঙের জার্সির সান্তাহার ফুটবল একাডেমি তারা কিন্তু অবস্থান করছে মাঠের পশ্চিম প্রান্তে। দাদাভাই ফুটবল একাডেমি রিঙ্কু ভাইয়ের দল নেতৃত্বে রয়েছেন তিনি কমলা রঙের জার্সি মাঠের পূর্ব প্রান্তে। এখনো পর্যন্ত গোলনামের সোনার হরিণের খাতায় কোনো দলই নাম লিপিবদ্ধ করাতে পারেনি। সেক্ষেত্রে অনেকটা বল দ্রুত গতিতে ছিল, যে কারণে এই বল গোলরক্ষক তোহা ভালোবাসার বন্ধনে তার বাম ভিতরে বাড়িয়ে দিয়েছেন সতীর্থ বরাবর, সেক্ষেত্রে রক্ষণ ভাগে সেল সেল থেকে ভোট বাড়িয়ে দিয়েছেন, সেক্ষেত্রে হোর হয়ে গেল, বল পেয়েছেন এই যাত্রা উজ্জ্বল এবং আক্রমণের তারকা মারুফ ছিলেন সেখানে ভুট্টো এবং দ্রুত বল ডেলিভারি দেবেন মাননীয় ক্রীড়া মন্ত্রণালয়, যারা দায়িত্ব রয়েছেন ক্রীড়া মন্ত্রণালয় দ্রুততার সাথে বল সরবরাহ করবেন। এবং এ যাত্রায় গোলকিক সান্তাহার ফুটবল একাডেমি। সুপ্রিয় দর্শক, কি করবেন তারা শেষ মুহূর্তে পর্যন্ত উভয় দলের শিয়ানে শিয়ানে টক্কর। এবং সুপ্রিয় দর্শক, আগামী দিনের যে খেলা রয়েছে দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলা তথা কোয়ার্টার পর্বের ফাইনালের শেষ খেলা আপনারা উপভোগ করবেন। কোয়ার্টার পর্বের যে খেলা চতুর্থ ম্যাচ তথা ফাইনাল খেলা আপনারা উপভোগ করবেন। পরবর্তীতে তারিখ আপনাদের জানিয়ে দেওয়া হবে প্রচারের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আজকের খেলার দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা অনলাইন ফেসবুক নিউজ পোর্টাল থেকে আপনারা ধুনট ফেসবুক পেজ আর এছাড়া লোকাল ফেসবুক পেজ সহ যারা রয়েছেন এবং মানব ভিডিও পেজ থেকে আপনারা খেলা উপভোগ করতে পারছেন। সুপ্রিয় দর্শক, এবং অসাধারণ ছিল আক্রমণ, সেক্ষেত্রে বল দিতে দেবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আবার ভোট্টো স্টপার ব্যাগের অতন্দ্র প্রহরী বাড়িয়ে দিয়েছেন, সেক্ষেত্রে ছয় নম্বরে মাহিন, মাহিনের অসাধারণ ফ্রি কিক ছিল, চোখে দেখবার মতো খসানো এবং বাঁকানো, সেক্ষেত্রে সাইদ রক্ষা করতে পারেনি। সুপ্রিয় দর্শক, এবং আসাদুল ওকে আবার থ্রোয়িং এ যাত্রা পেয়ে গেলেন সান্তাহার ফুটবল একাডেমি। রিফাতের দল আবার সোহাগ সব ছিলেন, সেক্ষেত্রে শান ক্লিয়ার করলেন যাত্রায়। সুপ্রিয় দর্শক, তো করেছেন সাথীতে বারবার বাড়িয়ে দিয়েছেন, আবার বল পেয়ে গেছেন যাত্রা আবার প্রচেষ্টা কি করবেন তার আগে অনেকটা ঘুরে নিয়েছেন, বাড়িয়ে দিয়েছেন কিন্তু আক্রমণ প্রচেষ্টা, সেক্ষেত্রে এখনো পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে রকি, এই শরীরে কি করবেন রকি, রাখতে পারেনি তিনি, অনেকটা বাধাপ্রাপ্ত এবং চলে গেল পূর্ব রেখার বাইরে। সুপ্রিয় দর্শক, এ বল।